সমবায় নির্বাচনে জয় বামেদের। গতকাল উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের Duma L S primary cooperative agri credit society লিমিটেডের নির্বাচন হয়েছে। সেখানেই বামেদের কাছে চল্লিশ থেকে এগারো আসনে পরাস্ত হল তৃণমূল। জানা গিয়েছে, ডুমা সমবায়ে মোট আসন একান্নটি। নির্বাচনে বিজেপি প্রার্থী না দেওয়ায় বামেদের সঙ্গে লড়াই হয় শাসক দলের। সেখানেই চল্লিশটি আসনে জয়ী হয়েছে বামেরা এবং এগারোটি আসন পেয়েছে তৃণমূল। লোকসভা নির্বাচনে আগে সমবায় নির্বাচনে ব্যাপক জয় পেয়ে উচ্ছ্বসিত গাইঘাটার বাম নেতৃত্ব।
সমবায়তে আমাদের এই যে গত সম যে বোর্ড ছিল সেই বোর্ডও বামপন্থীদের ছিল। বামপন্থীদের সময় অতিক্রম করার পরেও মানে যথাসময়ে নির্বাচন করার জন্যে গত বোর্ড এই হচ্ছে দপ্তরকে বলা সত্ত্বেও সমবায় দপ্তরকে সেই উদ্যোগ এরা নেয়নি এবং এরা চেষ্টা করেছে পিছনের দরজা দিয়ে নমিনেটেড বোর্ড করবার চেষ্টা করেছে।
এক বছরের ঊর্ধ্বে।
সেই সময় দাঁড়িয়ে বাম ও গণতান্ত্রিক শক্তির পক্ষ থেকে কলকাতা উচ্চ আদালতে সেখানে হচ্ছে মামলা করে এই নির্বাচন আজকে হচ্ছে অনুষ্ঠিত হয়েছে।
মানে গতকালকে
এবার লড়াই করেই হচ্ছে এই নির্বাচন দিন ঘোষণা করতে হয়েছে।
গতকাল তিন বারো তিন বারো দু হাজার চব্বিশ
আপনারা কতবার জিতেছেন?
মাঝখানে একটু কথা আছে, সেটা হচ্ছে যে
হ্যাঁ,
কতগুলো আসনে আপনার আপনার প্রার্থী জয়ী
আমাদের প্রার্থী টোটাল আসন হচ্ছে একান্ন জন, বাম ও গণতান্ত্রিক ফ্রন্টের পক্ষে চল্লিশ জন হচ্ছে নির্বাচিত হয়েছে, জিতেছেন।
জিতেছেন? আর
এটা হচ্ছে ভোট শেষ হয়েছিল কত সালে?
এইটা এই ভোটটা শেষ হয়েছে আঠাশ চার দু হাজার বাইশ তারিখে।
এই ডেট।
হ্যাঁ, এবার এতদিন কিভাবে চলবে?
এতদিন হচ্ছে যে যে এখানে হচ্ছে দপ্তর দ্বারা যে আধিকারিকরা ছিল তারাই এই হচ্ছে ভোটটা পরিচালনা, স্পেশাল অফিসার।
এসও এস স্পেশাল অফিসার।
এই ভোটটা করতে দিচ্ছিল না কারা?
ভোটটা শাসক দল এরাই করেনি,
ভোটটা করতে দেয়নি হচ্ছে পিছন দিক থেকে শাসক দল তার মদতে, এবং তারাই চেয়েছিল যে এখানে তাদের নমিনেটেড বোর্ড এসে এইটা দখল করবার জন্যে যে প্রচেষ্টা, সরকারি ব্যবস্থাকে অপব্যবহার করে সেই কাজ এরা হচ্ছে করে গেছে একবার এক এক নাগাড়ে।
মানে ভোটটা করতে দেয়নি।
না,
দেখা যাচ্ছে যে রাজ্যে এবং গাইঘাটার ট্রেন্ড যদি দেখা হওয়া যায় যে পঞ্চায়েত নির্বাচন থেকে আপনারা লোকসভা বিধানসভায় আপনারা সেই অর্থে দাঁত ফোটাতে পারেননি এই এলাকায়, সেখানে এই কোঅপারেটিভ নির্বাচনে আপনাদের জয়, এটা কতটা আপনাদের কর্মীদের বা আপনাদের কাছে আহ স্মরণীয়?
হ্যাঁ, মনোবল তৈরি
বিশেষ করে আমরা হচ্ছে এই নির্বাচনে আমাদের প্রচারের মূল যে অভিমুখ যেটা ছিল সেটা হচ্ছে যে আমাদের কাছ থেকে জোর করে আমাদের যে হিমঘর আছে গাইঘাটা, সেই হিমঘর দখল করেছিল তৃণমূল। সেখানে হচ্ছে এক বছরের উপরে কর্মচারীরা এখন হচ্ছে মাইনে পায় না।
ডুমা বাবা
আমরা ইতিমধ্যে আমরা দেখলাম যে মার্কেটিং সোসাইটি জোর করে নির্মাণে হচ্ছে তারা গায়ের জোরে দখল করেছিল, গণতান্ত্রিক ব্যবস্থাকে পর্যদস্ত করে সেই নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই বোর্ডেও এক কোটি সাতাশি লক্ষ টাকা, প্রায় দু কোটি টাকার মতো সেখানে আছে, তার কোনো আছে কোনো হদিশ নেই, হিসেব নেই। সেখানে হচ্ছে বোর্ডের লোক কর্মচারীদের ঘাড়ে চাপা হচ্ছে, কর্মচারীরা বলছে বোর্ডের লোক টাকা নিয়েছে।
এই জয় কি বলবেন? এই জয়
এবং পাশাপাশি আমি বলে নিই, পাশাপাশি ডুমা ফিশারম্যানস কোঅপারেটিভ, সেখানে তৃণমূল হচ্ছে বোর্ডে আসার পরে সেই কোঅপারেটিভ এখন হচ্ছে একেবারে অচল অবস্থায় আছে।
এই রকম
এই রকম একটা পরিস্থিতি এই এলাকার মানুষ, এই প্রচারকে আমরা সামনে এনে মানুষের কাছে উপস্থিত হওয়ার পরে মানুষ হচ্ছে আমাদের বাম ও গণতান্ত্রিক যে শক্তি তার পক্ষে হচ্ছে রায় দিয়েছেন।
এই জয় নিয়ে কি বলবেন? যেখানে তো দেখা যাচ্ছে পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গায় আপনারা মূলত আপনাদের হার রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কোঅপারেটিভের এই জয়।
জনগণের জয়।
সেই জায়গায় সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কথা হচ্ছে যে মানুষ এই কোঅপারেটিভ এবং এইটা রক্ষা করার প্রশ্নে আমরা প্রচারের মধ্যে দিয়ে সাধারণ মানুষের মধ্যে উঠে উঠে এসছে কথাবার্তার মধ্যে দিয়ে যে এই নির্বাচনে যদি এইটা তৃণমূল যদি দখল করে তাহলে এই কোঅপারেটিভ যে ভালোভাবে হচ্ছে পরিচালিত হচ্ছে, এলাকার কৃষকদের এখান থেকে হচ্ছে ন্যায্য মূল্যে যে সার, আজকে সারের কালোবাজারি, সেইটারও সেইটাকে প্রতিহত করে এখানে যে ন্যায্য মূল্যে সার বিক্রি হয় এবং এই পরিষেবা যেভাবে উন্নত পরিষেবা বামফ্রন্ট পরিচালিত বোর্ড
ইতিবাচক সাড়া পেয়েছে।
শুধু তাই না, নিয়ম মাফিক লোনের
দীর্ঘদিন ধরে দেওয়ার কারণে এবং
ব্যাংকিং
ব্যাপারটাও আছে।
লোন ব্যাংকিং ব্যবস্থা এবং লোন দেওয়ার ক্ষেত্রে যে নিয়মিত হচ্ছে এরা হচ্ছে ঠিক মতন দেয়, এইসব কারণে মানুষ হচ্ছে এই বামপন্থী গণতান্ত্রিক শক্তির পক্ষে সেই জন্যে হচ্ছে রায় দিয়েছেন।
ব্যাংকিং আছে, কৃষকরা।
আপনার নাম?
আমার নাম স্বপন ঘোষ,
কি পদে আছে?
আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী গাইঘাটা পূর্ব এরিয়া কমিটির সম্পাদক।
এলএস কোঅপারেটিভের যে নির্বাচনটা হলো, এটা এই ফলাফলটা অসম্ভবই ছিল। আর সবচেয়ে বড় কথা, রাজনীতিতে তো দলের যে মেরুকরণ সেটা আমরা করতে পারিনি। ওখানে গত নির্বাচনের নিয়ম অনুযায়ী এক একটা বাড়িতে তিনজন, চারজন, পাঁচজন করে ভোটার বামফ্রন্ট করে দিয়েছে, এর কোনো পরিবর্তন হয়নি। তার মধ্যে দিয়ে এগারো এগারো সালের পরে রাজনৈতিক ক্ষমতা বদলে কিছু মানুষ আমাদের সঙ্গে এসছেন, সে মধ্যে আমরা একটা স্যাম্পেলিং লড়াই করে দেখলাম। তো এই ধরনের লড়াই তো হবে না, কারণ পরিবর্তন করতে গেলে ভোটার লিস্টের পরিবর্তন চাই এবং সিঙ্গেল হাউস সিঙ্গেল ভোটার চাই। সেখানে এক একটা বাড়িতে চারজন, পাঁচজন, এমনকি আটজন অবধি ভোটার করা যায়। তবু পরীক্ষামূলক যে লড়াইতে, সেই লড়াই যে ফলাফলে হোক, আমরা আশাবাদী যে আগামী দিনের সম্ভাবনা আছে। কারণ বিজেপি বিজেপির জায়গায় নেই, সঠিকভাবে সিপিএম সিপিএমের জায়গায় নেই। আমরা তার মধ্যে দিয়ে কিছু ভোট পেয়েছি, যার জন্য এগারোটা প্রতিনিধি আমরা দিতে পেরেছি। একান্ন জন একান্ন জন ডেলিগেটের মধ্যে ছাব্বিশের উপরে ভোটার, তার মধ্যে বহু ভোটার আসেনি। তা সত্ত্বেও আমি বলবো যে এই ফলটা কম নয়। এই ফলে আমরা আশাবাদী আগামী লোকসভা নির্বাচন এই ফলাফল প্রভাবিত হবে না।
আপনারা কটা জিতেছেন?
হ্যাঁ, এগারোটা এগারোটা একান্ন জন, একান্ন আর বাকি চল্লিশটা।
আর ওরা কটা জিতেছে?
আর বহু ক্ষেত্রে আমরা টসে হেরে গেছি, এক ভোটে হেরে গেছি, দুই ভোটে, এটা হওয়া হওয়াটা সম্ভবই ছিল, কারণ রাজনীতিতে যেটা সবচেয়ে ভোটার লিস্ট, ভোটার লিস্ট হচ্ছে রাজনীতির একটা অস্ত্র।
বামে
সেই ভোটার লিস্টটা আমরা অনেকটা পিছিয়ে, সেইটা আমরা কভার আপ করতে পারিনি।
দেখি লোকসভায় কিছু।
বামেদের বক্তব্য হচ্ছে আপনারা ভোট করাতে চাইছিলেন না, তাদের হাইকোর্টের দ্বারস্থ হয়ে ভোট করাতে হয়েছে, কি বলবেন এটা?
না, সেটা ওদের বক্তব্য যে সঠিক তা না। আমরা চেয়েছিলাম ভোটার লিস্টটাকে রিভিউ করে পরিবর্তন করে, আর পাঁচটা সমবায় যেভাবে হয় তেমনিভাবে হোক, কিন্তু ওরা এর এগেনস্টে হাইকোর্ট করে, হাইকোর্ট থেকে অর্ডার হয়েছে, সেই হাইকোর্টের নির্বাচন অনুযায়ী গতকাল ভোট অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠিত হয়েছে সেই ফলাফল আমরা মেনে নিলাম। আমরা সেই ওদেরকে মানতে বাধ্য, কারণ যেহেতু ভোটার লিস্ট এখনও সংশোধন হয়নি। দ্বিতীয় পর্বে শিমুলিয়াপাড়া ফুলরাত ওটাও নির্বাচন আসন্ন, সেখানে একই পর্যায়ে আমরা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করছি না, কারণ গোটা ভোটার লিস্টটা রাজনীতিতে পরিপূর্ণ এবং ওরা এক একটা বাড়িতে চারজন পাঁচজন ছজন করে ভোটার। যেমন প্রাক্তন বিধায়ক মন্মথ রায়, তিনি ফুলসাতে বাড়ি ছিল এক সময়, তার বাড়ির এমন কোনো লোক নেই যারা ওই শিমুলিয়া কোঅপারেটিভের মেম্বার না।
আপনার নাম?
যাদের এক কাঠা জমি নেই, যাদের কিছু ব্যবসা বাণিজ্য নেই, জমি বাজারে সবজির দোকান, মাছের দোকান, তারাও ওই সমবায়ের মেম্বারে নেন, টাকা লোন নেন, তাদের প্রতি কোনো চাপ তৈরি হয় না। অতএব এই একটা মানে খেলা খেলা রাজনীতি করে লাভ নেই। আগামী দিনে লোকসভা নির্বাচনে এখন মাঠে ময়দানে লড়াই হবে এবং সেই লড়াইতে আমরা দেখিয়ে দেবো যে কী করতে পারি।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দাস, আমি সহকারী সভাপতি গাইঘাটা পঞ্চায়েত সমিতি।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।